সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে, তাও দর্শক আপনারা আমরা জানাবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আর কি কিং বা সুখসাগর দর্শক এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এটা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। এখানে কি পাচ্ছেন দর্শক, আপনার পেঁয়াজ রয়েছে দর্শক, এই হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, তারপরে আপনার দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কিন্তু আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এই পেঁয়াজের দাম কত রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে, এর জন্য কিন্তু আপনার দর্শক আপনার বাতি ভালোভাবে অফ করা। দর্শক, আজকে এই যে আপনার রসুন কত করে বিক্রি হচ্ছে, আদা কত করে বিক্রি হচ্ছে, আপনার এই দেশি রসুন কত করে বিক্রি হচ্ছে, তাও দর্শক আপনার আমরা জানাবো আজকের ভিডিও। দর্শক, আজকে এই পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, কিন্তু এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র, এই হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র আজকে বাজারে দর্শক, এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র দর্শক, হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার 45 থেকে 48 টাকা দরে কিন্তু আজকে দর্শক আপনার হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের দর্শক আমরা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে কিং পেঁয়াজের দাম। দর্শক, কিং পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে কিং পেঁয়াজ মাত্র দর্শক আপনার কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার 42-43 টাকা। এবং আপনার চায়না রসুন যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র 180 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং চায়না আদা কিন্তু বিক্রি হচ্ছে মাত্র সব আপনার, চায়না আদা বিক্রি হচ্ছে মাত্র সব আপনার, চায়না আদা বিক্রি হচ্ছে মাত্র 95-100 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং দেশি রসুন কিন্তু আজকে দাম রয়েছে দর্শক মাত্র 80 থেকে 90-95 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন, মানে যে দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি। এবং আলুর দাম কিন্তু আজকে বাজারে দর্শক মাত্র 12 থেকে মানে 11 থেকে 13 টাকা দরে কিন্তু আজকে দর্শক আজকে বিক্রি হচ্ছে আলু দর্শক। তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট দর্শক।